Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস টুয়েলভের সরলরেখা চ্যাপ্টার প্রবলেম সলভ করছিলাম। Four A, four B, four C complete হয়ে গেছে। আমরা ফোর ডি শুরু করবো আজকে। তার আগে কিছু থিওরি পার্ট আলোচনা করতে হবে, কারণ এখানে বিষয়টা আছে যে একটি বিন্দু থেকে একটি সরলরেখার দূরত্ব নির্ণয়। তো তার সেটা নির্ণয়ের জন্য প্রবলেম সলভ আমরা করব, কিন্তু প্রবলেম সলভের আগে কিছু আমাদের থিওরিটা একটু আলোচনা করে নেবো যে কিভাবে এই দূরত্বগুলো আমরা নির্ণয় করবো, সেটা ব্যাপারে একটু আলোচনা করে নিয়ে তারপর আমরা প্রবলেম সলভ করবো। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের করা আছে। চ্যানেল প্লেলিস্টে গিয়ে তোমরা যে কোনো প্রবলেমের সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে শুরু করছি আজকের ক্লাস সরলরেখার ফোর ডি প্রবলেম পার্টের প্রবলেম সলভের জন্য থিওরি স্টার্ট করছি, ঠিক আছে? দেখো, একটি বিন্দু থেকে যে দূরত্ব নির্ণয় আমরা প্রত্যেকটা পার্টেরই কার্তেশীয় আকার, ভেক্টর আকার দুভাবেই আছে। আমরা প্রথমে কার্তেশীয় আকারটা আলোচনা করবো। মনে করো এই এই যে একটা প্লেন, এই বিন্দু থেকে এই যে দূরত্ব, দূরত্ব বলতে আমরা এখানে লম্ব দূরত্বই বুঝবো, ঠিক আছে? এখানে মনে করো যে কোনো সরলরেখার ওপর একটা একটা সরলরেখার উপর একটা যে কোনো বিন্দু যদি থাকে, সেটা x plus a t one comma y plus a t two বা বি টি ওয়ান, এটা b t one, y plus y plus b t one, z plus c t one, এইরকম আছে মনে করো। এই বিন্দুটা মনে করো x zero y zero z zero, ঠিক আছে? এইভাবে আছে x zero y zero z zero। আর টি, এটা টি ওয়ান না ধরে এটা এক্স ওয়ান শুধুমাত্র টি রাখি আমরা, কারণ এস আর টি দিয়ে করছিলাম। এটা এক্স ওয়ান প্লাস এটা ওয়াই ওয়ান জেড ওয়ান, এটা a one b one c one দিয়ে দিচ্ছি। এটা মনে করো পি বিন্দু, ঠিক আছে? পি বিন্দু থেকে সরলরেখাটার উপর দূরত্ব। তাহলে এই সরলরেখার উপর যে কোনো বিন্দু, মানে এটাকে আমরা যদি এই বিন্দুটা এই বিন্দুটা মনে করছি এল বিন্দু, পি এলটা নির্ণয় করতে পারলেই হবে, ঠিক আছে? পি এলটা নির্ণয় করতে পারলেই হবে। এখানে এখানে যে কোনো বিন্দু, যে পি বিন্দু স্থানাঙ্ক, পি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে পি বিন্দু স্থানাঙ্ক x zero y zero z zero. সরলরেখার উপর যে কোনো বিন্দু, সরলরেখার উপর যে কোনো বিন্দু, এটা কিভাবে আসছে? এই সরলরেখার সমীকরণটা হয় x minus x one by a one, ঠিক আছে, is equal to y minus y one by b one is equal to z minus z one by t one is equal to যদি টি ওয়ান নয় c one is equal to যদি টি হয়, তাহলে এক্স এর মানটা কত হচ্ছে? এই যে a t one a one t plus x ওয়ানটা ওদিকে গেল, x one plus a one t, এইটা চলে এলো। ওয়াই এর মান হয়ে যাচ্ছে ওয়াই ওয়াই ওয়ানটা, এই যে এইটা বি ওয়ান টি গুণ করলে বি ওয়ান টি হচ্ছে, তাহলে ওয়াই ওয়ানটা ওদিকে গেলে y one plus b one t, এইটা চলে আসছে। একইভাবে এইটা চলে আসছে। তাহলে সরলরেখার উপর যে কোনো বিন্দু স্থানাঙ্ক চলে যাচ্ছে, পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? তাহলে সরলরেখার উপর এই যে সরলরেখাটা, তার সমীকরণ হচ্ছে যে যদি এটা কার্তেশীয় সমীকরণ দিয়ে দেওয়া থাকে, তার সমীকরণটা actually x is equal to x is equal to এটা সমীকরণটা হচ্ছে x one plus a t one, হ্যাঁ, সরলরেখাটা যেটা সরলরেখার উপর যে কোনো আমরা বিন্দুই লিখছি, যে কোনো বিন্দু X one plus eight A one T, Y one plus এটা বি ওয়ান টি, আর Z one plus C one T. এটা সরলরেখার উপর যে কোনো বিন্দু এল, ঠিক আছে, যে কোনো বিন্দু এল। আর তাহলে সরলরেখার সমীকরণ কি? এর আগেই লেখা উচিত ছিল এটা। তাহলে সরলরেখার সমীকরণ হচ্ছে, এটা হয়ে যাচ্ছে x is equal to X one plus A one T, Y is equal to Y one plus B one T, R Z is equal to Z one plus C one T. এটা হচ্ছে সরলরেখার সমীকরণ, ঠিক আছে, এটা হচ্ছে সরলরেখার সমীকরণ, এটা কার্তেশীয় আকারে আছে। হ্যাঁ, তাহলে এই সরলরেখার উপর এটা পি বিন্দু, সরলরেখার উপর পিএল লম্ব, লম্ব দূরত্ব নির্ণয় করতে হবে। এখন সরলরেখার দিক অনুপাত আমরা যে সরলরেখার দিক অনুপাত A one B one C one আমরা মনে করছি। এই যে সরলরেখার সমীকরণ এইটা হলে সরলরেখার দিক অনুপাত A one B one C one হবে। সরলরেখার দিক অনুপাত দিক অনুপাত A one B one C one, ঠিক আছে। এবার আমরা এই যে পিএল সরলরেখা, এটা দিক অনুপাত কার? এই সরলরেখাটার, এই সরলরেখাটার দিক অনুপাত। এবার আমরা পিএল এর দিক অনুপাত নির্ণয় করবো। এটা যেহেতু লম্ব, তাহলে এদের গুণফলটা, এই যে দিক অনুপাতের গুণফলটা জিরো হয়ে যাবে, তাই তো? কারণ এই ধরনের প্রবলেম আমরা সলভ করেছি আগেই। হ্যাঁ, আচ্ছা, এবার দেখো পিএল এর দিক অনুপাত কি হবে। পিএল এর দিক অনুপাত আমরা এল বিন্দু স্থানাঙ্ক জানি, পি বিন্দু স্থানাঙ্ক জানি। তাহলে পিএল সরলরেখার দিক অনুপাত, পিএল সরলরেখার দিক অনুপাত কি হবে? এই যে এক্স ওয়ান একদম সহজ, A one T minus X zero, আচ্ছা Y one plus B one T minus Y zero, R Z one plus C one T minus Z zero. দিক অনুপাত হয়ে গেল। যেহেতু সরলরেখা দুটি পরস্পর লম্ব, কি হবে? এদের দিক অনুপাতের গুণফল জিরো হয়, এইটা ইন্টু এ ওয়ান, তাহলে A one X one plus A one T minus X zero plus B one Y one plus B one T minus Y zero plus C one Z one plus C one T minus Z zero equal to zero হয়, জিরো এটা, ঠিক আছে। A one X one plus A one T minus X zero B one Y one plus B one T minus Y zero C one Z one plus C one T minus Z zero. এবার এখান থেকে একটা টি এর মান বেরিয়ে যাবে। এটা সিম্পলিফাই করলে এটা টি এর মান একটা আমরা নির্ণয় করতে পারবো। এই যে টি এর মান একটা বেরিয়ে যাবে, টি এর মানটা, টি এর মান এখানে একটা বেরিয়ে গেল, তাহলে টি এর মানটা এই যে এল বিন্দুতে বসালেই সরলরেখার উপর যে কোনো বিন্দু হচ্ছে এল, তাহলে এল বিন্দু স্থানাঙ্ক আমরা পেয়ে যাবো। এল বিন্দু স্থানাঙ্ক পেয়ে গেলেই এল বিন্দু যার একটা এক্সাক্ট স্থানাঙ্ক চলে যাবে, ধরো দুই পাঁচ সাত এইরকম, তাহলে এটাও একটা সেই রকম স্থানাঙ্ক। তাহলে এবার এই দুটো দূরত্ব নির্ণয় করলেই, সিম্পল দূরত্ব নির্ণয় করলেই যে লম্ব দূরত্বটা বেরিয়ে গেল, ঠিক আছে। এইভাবে নির্ণয় করতে হবে।
ঠিক আছে, দুটো বিন্দু দূরত্ব ক্লাস নাইনে পড়েছো, দুটো বিন্দু স্থানাঙ্ক জানা থাকলে তাদের দূরত্ব নির্ণয়। এবার যখন প্রবলেমটা সলভ করবো এইরকম তো জটিল আসবে না, সেখান থেকে টি এর মান অনায়াসে বেরিয়ে যাবে, টি এর মান এল বিন্দুতে পুট করলে এল স্থানাঙ্ক বেরিয়ে গেল, দুটো বিন্দু জানা হয়ে গেল, তাদের মধ্যে দূরত্ব নির্ণয় হয়ে গেল। ঠিক আছে, এখানে কন্ডিশনগুলো কি কি আমরা স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। দেখো, পি বিন্দু স্থানাঙ্ক আমাদের জানা, সরলরেখার উপর যে কোনো বিন্দু আমাদের ধরে নিতে হবে, হম এল বিন্দু। তারপরে আমাদের করতে হবে পিএল এর দিক অনুপাত নির্ণয় করতে হবে। ঠিক আছে, পিএল এর দিক অনুপাত, পিএল এর দিক অনুপাত পাওয়া গেল। হ্যাঁ, আর সরলরেখার দিক অনুপাত আমরা জানি, যেহেতু এরা লম্ব তাহলে এদের দিক অনুপাতের গুণফলটা এদের ডট প্রোডাক্ট জিরো হয়ে যাবে। ঠিক আছে, এবার দেখো সেখান থেকে আমরা টি এর একটা মান পেয়ে যাব, টি এর মানটা এল বিন্দুতে বসিয়ে এল এর এল বিন্দুর সরলতম মানটা পেয়ে যাব। ঠিক আছে, এল বিন্দুর সরলতম মানটা পেয়ে যাব। এবার এই দুটো বিন্দুর স্থানাঙ্ক পাওয়া গেলে পি আর এল স্থানাঙ্ক পেয়ে গেলাম, তাহলে পি এল অনায়াসে হয়ে যাবে। এটা হচ্ছে কার্তেশীয় ফর্মে দেওয়া থাকলে আমরা কিভাবে দূরত্ব নির্ণয় করতে পারি সেটা আলোচনা করলাম। এবার সবসময় কার্তেশীয় না ফর্মে দিয়ে ভেক্টর ফর্মও দিতে পারে, যদি ভেক্টর ফর্মে দেয় তখন আমরা আলোচনা কিভাবে নির্ণয় করব সেটা আমরা একটু আলোচনা করছি। দেখো, যদি ভেক্টর ফর্মে দেয় কিভাবে আমরা দূরত্ব নির্ণয় করব। ভেক্টর ফর্ম সাধারণত কি হয়, ভেক্টর ফর্ম মনে করো পি পি বিন্দু যেটা ছিল তার অবস্থান ভেক্টর, পি বিন্দু যেটা ছিল তার অবস্থান ভেক্টর মনে করো সেটা হচ্ছে আলফা ভেক্টর, সেটা আলফা ভেক্টর, সেটাও চিত্রটা এরকমই, আমরা চিত্র যদি মুছে দিলাম এইরকম, এটা পি বিন্দু মনে করো আলফা ভেক্টর, ঠিক আছে, এইটা। এবার দেখো যেটা পি বিন্দুর অবস্থান ভেক্টর, আর একটা যেটা ভেক্টর যেটা থাকছে, যে সরলরেখা যেটা, সেটা হচ্ছে R vector is equal to A vector plus T V vector, ঠিক আছে, এইরকম। হ্যাঁ, এটা হলো একটি সরলরেখা এবং পি বিন্দু, পি বিন্দু থেকে সরলরেখার উপর যে অঙ্কিত লম্ব এর স্থানাঙ্কটা এই যে একই রকম, এই যে এটা এল, পি এলটা, এক্ষেত্রেও পি এলটাই নির্ণয় করতে হবে, এক্ষেত্রেও পি এলটাই নির্ণয় করতে হবে। তাহলে এই যে এল বিন্দুর অবস্থান ভেক্টর কি হয়ে যাবে, তখন এল বিন্দুর অবস্থান ভেক্টর হয়ে যাচ্ছে A vector plus T vector, তখন আর আরটা হবে না, এটা যেহেতু অবস্থান vector, A vector plus T B vector হয়ে যাচ্ছে। তাহলে এল হয়ে যাচ্ছে A vector plus T B vector, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে পিএল সরলরেখার, এই যে পিএল সরলরেখা, পিএল সরলরেখার ভেক্টর সমীকরণ কি হবে, এই যে পিএল সরলরেখাটার ভেক্টর সমীকরণ, পিএল সরলরেখার ভেক্টর সমীকরণ হয়ে যাচ্ছে পিএল এর ভেক্টর সমীকরণ A vector plus T vector minus alpha vector, ঠিক আছে, A vector plus T B vector minus alpha vector, এইটা হয়ে যাচ্ছে এই যে পিএল সরলরেখার দিক অনুপাত। এবার যেহেতু পিএল সরলরেখা আর সরলরেখা বি ভেক্টর, বি ভেক্টর সমান্তরাল হয়ে যাচ্ছে, তাই তো, এবং এখানে কি হয়ে যাচ্ছে যে আর ভেক্টর, এই ভেক্টরটা, এই যে সরলরেখা, সরলরেখার যে এটা, হ্যাঁ, এইটা অ্যাকচুয়ালি এই সরলরেখাটা হচ্ছে, এই সরলরেখাটা এরা কি হয়ে যাচ্ছে, এরা লম্ব হয়ে যাচ্ছে, যেহেতু এই পিএলটা, পিএলটা আর এটা লম্ব হয়ে যাচ্ছে, তাই তো, এখানে কি হয়ে যাবে, এখানে হয়ে যাচ্ছে বি ভেক্টরের উপর লম্ব হয়ে যাচ্ছে, তাহলে এই যে A vector plus T B vector minus alpha dot B vector is equal to zero হয়ে যাচ্ছে ডট প্রোডাক্টটা, ঠিক আছে, এটা জিরো হয়ে যাবে। তাহলে এখান থেকে এখান থেকে বা যেভাবে আমরা সেই কার্তেশীয় সমীকরণটার ক্ষেত্রে ডট প্রোডাক্ট থেকে টি এর মান পেয়ে যাচ্ছিলাম, এখান থেকে ভেক্টর কন্ডিশনে আছে, এখান থেকে টি এর মান পেয়ে যাব। এখান থেকে টি এর মান পেয়ে গেলে টি এর মানটা ব্যাকে পুট করে দিয়ে একটা সরলতম মান পেয়ে যাব, ঠিক আছে, কি এল বিন্দুর অবস্থান ভেক্টরটা পেয়ে যাবো। এল বিন্দুর অবস্থান ভেক্টর পেয়ে গেলেই আমরা পিএল দূরত্বটা নির্ণয় করে ফেলতে পারবো, ঠিক আছে, পিএল দূরত্বটা নির্ণয় করে ফেলতে পারবো ভেক্টর ফর্মে যেটা আছে। তাহলে এখানে কি করছি, স্টেপ বাই স্টেপ আমরা এই যে পি বিন্দু থেকে ভেক্টর সরলরেখার উপর অঙ্কিত লম্ব এল, এল বিন্দুর অবস্থান ভেক্টর নির্ণয় করছি। অবস্থান ভেক্টর নির্ণয় করার পর পিএল এর দিক অনুপাত নির্ণয় করেছি। পিএল এর দিক অনুপাতের পর P L vector dot B vector zero নির্ণয় করছি, সেই জিরো থেকে টি এর মান নির্ণয় করছি, ঠিক আছে, টি এর মানটা এবার ব্যাকে পুট করছি, অবস্থান ভেক্টর নির্ণয় হচ্ছে, সেখান থেকে পিএল দূরত্ব নির্ণয় হয়ে যাচ্ছে, ঠিক আছে, দেখে নাও। এবার আমরা প্রবলেম সলভে যাব। ফোর ডি অনুশীলনী, ফোর ডি অনুশীলনীর এটা আগের অনুশীলনীতে বহু বিকল্পধর্মী ছিল না, কিন্তু এখানে বহু বিকল্পধর্মী কিছু প্রবলেম আছে, সেই বহু বিকল্পধর্মী প্রবলেমগুলো আমরা সলভ করবো। দেখো, আচ্ছা, এটা একের প্রবলেম। একেরটা কি বলছে, বলছে সঠিক উত্তর নির্বাচন করা বহু বিকল্পধর্মী ফোর ডি এর ওয়ান জিরো জিরো বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব। এটা সমাধান করতে হলে এর জন্য একটা চিত্রের দরকার ভালোভাবে বুঝতে গেলে। চিত্রটা আমরা প্রথমত অঙ্কন করছি, দেখো এইটা, আচ্ছা চিত্রটা অন্যরকম হয়ে যাচ্ছে এখানটা করে, এইরকম যদি হয়ে যায়, এটা যোগ করলাম, যোগ করলাম, যোগ করলাম, যোগ করলাম, বর্ধিত করলাম এক্স অক্ষ, বর্ধিত করলাম ওয়াই, বর্ধিত করলাম Z, O A B C D, O A O A B C P Q R, ঠিক আছে, ও এ বি সি এখানে দিচ্ছি, পি কিউ আর এস এখানে দিচ্ছি মনে করো, চেঞ্জও করা যাবে নামগুলো। আচ্ছা, এখানে বলেছে ওয়ান জিরো জিরো, আমরা ওয়ান জিরো জিরো ধরো এখানে ভাবছি, এটা যদি ওয়ান জিরো জিরো হয়ে যায়, হয়ে গেলে ওয়ান জিরো জিরো বিন্দু থেকে কি বলে দিয়েছে, বলে দিয়েছে এক্স ওয়াই অক্ষের দূরত্ব। তাহলে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ। তাহলে ওয়াই অক্ষের দূরত্ব হলে এইটা নির্ণয় করতে হবে, এইটা। তাহলে একটা ত্রিভুজ নিয়ে নিলে সুবিধাজনক হবে, আমরা যদি এইটা নিই, এইটা ভাবি, এইটা, এইটা, এই দূরত্ব জেড বরাবর, ঠিক আছে। আচ্ছা, এক্স এর এই দূরত্ব এই দূরত্ব ইকুয়াল হবে, ঠিক আছে। তার মানে ওয়ান জিরো জিরো এইটা ওয়ান হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের দরকার, আমাদের দরকার এই দূরত্ব, তাহলে এইটা নাইনটি ডিগ্রি, ঠিক আছে। এটা নাইনটি ডিগ্রি হলে যে যে সিএস এইটা আছে ওয়াই অক্ষের দূরত্ব, তাহলে ওয়াইটা কি হবে, এটা হয়ে যাচ্ছে, এটা যদি এক্স হয়, হ্যাঁ আচ্ছা এইটা এক্স আর এইটা যদি জেড হয়, তাহলে হয়ে যাচ্ছে root over of X square plus Z square. খুব সহজেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই। স্থানাঙ্ক দেখো ওয়ান জিরো জিরো, এক্স এর মান ওয়ান, বাকি zero zero, Y Z zero. হুম, তাহলে ওয়াই is equal to হয়ে যাচ্ছে এক্স ওয়ান স্কোয়ার প্লাস এটা জেড, তাই তো, এটা জেড এর মান হয়ে যাচ্ছে, মানে স্থানাঙ্কের পজিশন ওয়ান জিরো জিরো, তাহলে ওয়াই অক্ষের দূরত্ব কত হবে, জেড এর মান এটা জিরো, তাহলে ওয়াই is equal to হয়ে যাচ্ছে ওয়ান প্লাস জিরো, তাহলে ওয়াই is equal to হয়ে যাচ্ছে root over of one plus zero one, তাহলে Y is equal to one, ঠিক আছে। এইটা আসছে দেখো খুব সহজভাবে। তাহলে আমাদের অপশান কোনটা আছে ওয়ান, অপশান সি এক একক, অপশান সি এক একক, ঠিক আছে। এইগুলো আসছে, দেখে নাও এক একটা। এই নামগুলো তোমরা চেঞ্জ করলেও করতে পারবে এখান থেকে, হ্যাঁ, নিজের মতো করে নাম দেওয়া যাবে, আর অন্য নামও দেওয়া যেতে পারে। তাহলে এবার যাবো আমরা দুইয়ের অঙ্কে, ঠিক আছে। নেক্সট দেখো দুইয়ের, নেক্সট দেখো দুইয়েরটা ওয়ান ওয়ান জিরো বিন্দু থেকে জেড অক্ষের দূরত্ব, ওয়ান ওয়ান জিরো বিন্দু থেকে জেড অক্ষের দূরত্ব, ওয়ান ওয়ান জিরো আমরা কোনটা ভাবো, এখানে যদি একটু মুছে দিই, এইটা মনে করো ওয়ান ওয়ান জিরো, এটা যদি আমরা ভেবে নিই জেড অক্ষ হচ্ছে এইটা, তাহলে এইটা যদি যোগ করে দিই, তাহলে এখান থেকে এই তিনটের সাহায্য নিয়ে এই দূরত্বটা কিভাবে নির্ণয় করব, এই দূরত্বটা নির্ণয় করতে হবে। তাহলে এইখানে হয়ে গেলে নাইনটি ডিগ্রি হলে এটা ওয়ান, এটা ওয়ান, তাহলে এইটা কিভাবে পাচ্ছি, রুট ওভার অফ এইটা, এটার সাহায্যে পাচ্ছি, এটা ধরো ওয়াই একক হয়ে যাচ্ছে, আচ্ছা জেড এক জেড হয়ে যাচ্ছে, জেড অক্ষের দূরত্ব এটা ভাবছি জেড, তাহলে X square plus Y square হয়ে যাচ্ছে এইরকম, দুটোরই value one, one square plus one square is equal to one plus one is equal to root two, root two আসছে দেখো, এটা হয়ে যাচ্ছে অপশান এ রুট টু একক।
তিনের দেখো, তিনের বলেছে ওয়ান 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 বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব। এটা ভাবো এবার, এটাকেই আমরা ওয়ান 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 ভাববো। এক্স অক্ষ কোথায়? এইখানে। এই যদি যোগ করে দিই, এইটা নির্ণয় করতে হবে এক্স, এইটা দেখো এইখানে, তাহলে এইটাও হয়ে যাচ্ছে এখান থেকে এই এক্সটা নির্ণয় করতে হবে এক্স অক্ষের। হ্যাঁ, এটা ওয়ান ওয়ান, তাহলে এই যে এক্স অক্ষের এই দূরত্বটা, তাহলে x is equal to root over of এখানে হয়ে যাচ্ছে Y square plus Z square আছে, দুটোই one one one, one square plus one square, one plus one root two, এটাও রুট টু একক হয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখো এটা হয়ে যাচ্ছে option B, option B root two একক। ঠিক আছে, নেক্সট দেখো বলছে ওয়ান টু থ্রি বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব। আমার চিত্রটা অনেকটা জটিল হয়ে গেছে, চিত্রটা আরেকবার পুনরায় অঙ্কন করছি। এইটা এইটা মনে করো ওয়ান টু থ্রি, যে কোনো বিন্দু একটা, ঠিক আছে, যে কোনো জায়গায় বিন্দুটা আছে। কি বলেছে? এক্স অক্ষের দূরত্ব, এইটা তো এক্স অক্ষ, তো সেই এই চিত্রটাই হচ্ছে এইটা। তাহলে ওয়ান টু থ্রি, এইটা ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ। ওয়াই এর দিকে মান কত হচ্ছে তিন একক, আর এইটা মানটা নির্ণয় করতে হবে, এইটা হচ্ছে জেড এর দিকে তিন একক, ওয়াই এর দিকে দুই একক, তাই তো। এটা যদি এক্স হয়ে যায়, ভাবো এটা এক্স দূরত্বটা স্মল এক্স, তাহলে x is equal to root over of এখানে হচ্ছে Y square plus Z square হয়ে যাচ্ছে, তাহলে ওয়াই এর ওয়াই এর মান কত two, two square plus three square, এটা four plus nine is equal to root তেরো একক। দেখে নাও রুট তেরো কোন অপশানে আছে? এটা অপশান বিতে আছে, অপশান বি রুট তেরো একক। চারেরটা option B root over of তেরো একক। ঠিক আছে, দেখো দেখো চারটে এমসিকিউ ছিল, চারটে এমসিকিউই আলোচনা হলো। হ্যাঁ, আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী ক্লাসে সংক্ষিপ্ত অঙ্ক আছে, বহু বিকল্প ধর্মীর পর অতি সংক্ষিপ্ত নেই, সংক্ষিপ্ত অঙ্ক শুরু করবো, ঠিক আছে। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করো, যাতে পরবর্তী ভিডিও পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে সংক্ষিপ্ত প্রবলেম শুরু করতে শুরু করবো। Okay, thank you very much everyone.